গরুপাচারের অভিযোগ ঘিরে বৃহস্পতিবার উত্তাল হয়ে ওঠে দুর্গাপুরের একচল্লিশ নম্বর ওয়ার্ডের ডিপিএল কলোনি এলাকা। বাঁকুড়ার বড়জোড়া হাট আশুরিয়া এলাকা থেকে একটি পিকআপ ভ্যানে করে গরু নিয়ে দামোদরের ব্যারেজ হয়ে দুর্গাপুরে ঢুকেছিল একটি গাড়ি। দুর্গাপুরের গ্যামন ব্রিজ হয়ে জেমুয়া নিয়ে যাওয়ার কথা ছিল। বিজেপি যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকেরা গাড়িটি আটকান।
কোথা থেকে আনছিলে? কোথা থেকে আনছিলে? আশুলিয়া হাট থেকে। কোথায় যাচ্ছিলে?
জমো জমো
জেমুয়া। কোথায় থাকো তোমরা?
আমাদের বাড়ি
বীরভূম। কে আনতে বলেছিল গরুগুলো?
আমরা আমরা ব্যবসা করি, গরু আনি খাই, হাটে কিনে ব্যবসা করি, হাটে কিনে হাটে।
তোমার নাম কি? শেখ।